হ্যালো বন্ধুরা, welcome welcome welcome. রাত্রিবেলা মিনিতে আসা হয়, আমি রাত্রে মিনিতে এসেছি। চারিদিক অন্ধকার, ঘুটঘুট করছে। এই দেখুন মিনির পাইপ, মনে ঘরটা আমার। রাতের বেলা এসেছিলাম, কেউ নেই, জাস্ট ফর্মালিটি একটা আসতে হয়, একটা লক্ষ্য রাখার ব্যাপার আছে, একটা শুটিং হয়। চারিদিকের একটা দারুণ সিনারি রাতের বেলায়, একটা একটা মানে অ্যাডভেঞ্চার মুভমেন্ট যাকে বলে, ফাটাফাটি মুভমেন্ট। চলেন, আমার এখানে কাজ মিটে গিয়েছে, আমি এবার বাড়ির দিকে যাচ্ছি। সিনারিটা দেখাতে দেখাতে যাচ্ছি, মানে রাতের বেলার কি দেখবেন, সব অন্ধকার। ঠিক আছে, রাতের বেলায় এই দেখেন, এবার বুঝতে পারছেন মাঠে আছি, এই আল আল দেখা যাচ্ছে, এই আলটা দেখতে দেখতে যাচ্ছি। আপনাদের আলটা না দেখালে তো আপনারা ভাবতে পারবেন যে অন্য জায়গায় আছি। হ্যাঁ, দেখে নি আল, এই আল বোঝা যাচ্ছে এবার। মানে এই ভিডিওটা কাঁপছিল বলে মনে হয়, কাঁপবে তো বটেই, চারিদিকে শিশির পড়েছে, কি কনকনে ঠান্ডা আজকে। কিন্তু আমার সব ওইদিকে যে ছোটো ছোটো আলু বিন্দু, আলোর বিন্দুগুলো দেখা যাচ্ছে, ওইগুলো হচ্ছে বসতি আছে ওইদিকে, অনেক দূরে বসতি আছে। এখন দিনের বেলা নয় বলে বোঝা যাচ্ছে না। আমি বাড়ির দিকে যাচ্ছি, এই পাইপ ফেলা আছে, এই পাইপ দিয়ে জল যায় আমার মিনি থেকে, এই পাইপ এই যাচ্ছে লম্বা হয়ে শুয়ে আছে। ঠিক আছে, কি আর বলবো, একটা ভিডিও করতে ইচ্ছা করলো, আপনাদের খালি একটু দেখাই রাতের অবস্থাটা। চলেন বাড়ি যাই, বাড়ির দিকে যাচ্ছি, কি আর করা যাবে, তাড়াতাড়ি যেতে হবে, খুব ঠান্ডা। আর সব বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল আইকন ক্লিক করবেন, সবাইকে বেশি বেশি করে শেয়ার করবেন। আহা, এইভাবে মাঝে মাঝে হুঙ্কার দিতে হবে, হ্যাঁ এইভাবে হুঙ্কার দিতে হবে, হ্যাঁ এভাবে পাগলামো করতে হবে। ও চলো, মাঠের সিনারির একটা আলাদা মজা যাই বলেন, হাজার টাকা পয়সা থাকলেও এই মাঠের মজা কেউ দিতে পারবে না কোনো দিন, না কোনো দিন কেউ দিতে পেরেছে কোনো দিন। Everything is fair, love in war. সব ভেঙে ফেলো এই সময়, এই বয়স। Time is come, I will hunt and take your control my property, my land. Prepare for the war. ঠিক আছে, এই আলু ক্ষেত চলো সব ভেঙে ফেলবো, যা করে যাচ্ছি আমি ভেঙে ফেলবো সব। আহা, এখনো রাস্তা শেষ হয়নি, তার মানে কত দূরে মাঠ বুঝতে পারছেন অবশ্যই।
MUNSI RELOADED channel আপনাদের এখানে স্বাগত। আপনারা যে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন এটাই অনেক। আলু ক্ষেত সব জল দেওয়া হয়ে গিয়েছে, ঠিক আছে। এই দেখুন আলু খেতে সব জল দেওয়া হয়ে গিয়েছে, আলু ক্ষেত, ঠিক আছে, পরিষ্কার বোঝা যাচ্ছে আলু খেতে জল দেওয়া যতদূর দেখা যাচ্ছে। দারুণ সিনারি, মাঠের মজা কেউ দিতে পারবে না কোনো দিন। আমি টর্চ লাইট বের করলাম বাধ্য হয়ে, যে কিছু বোঝা যাচ্ছে না। সামনেটা দেখাতে দেখাতে যাচ্ছি। কে যদি আমি উল্টে পড়ে যাই আপনারা এসে তুলতে পারবেন কল্পনায়, কোনো অসুবিধা নেই। যদি পুকুরে পড়ে যায় আলাদা কথা, সেখানে আমি কাঠ হয়ে যাবো ঠান্ডায়। ঠিক আছে, চলুন চলুন চলুন, চল রে ভাই চল রে, চল রে ভাই চল রে। এই চাচার বাড়িটা যেটা দিনের বেলায় ভেতর দেখালাম, সেইটা ভেতরে এখন অন্ধকার, লাইট জ্বলছে, ভেতরে সব দাদারা আছে মনে হয়। এখানটাকে একটু ক্যাপচার করি, খানিকক্ষণ সময় লাগুক। কি সুন্দর, আহা, অন্ধকার হতে পারে, আহা হা, ইয়া, এরা মুভমেন্ট, কিচ্ছু দেখা যাচ্ছে না, আমি তাও ভিডিও করছি। তাল গাছে লাইট মেরেছি, এই তাল গাছ, টুই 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 তাল গাছ। চলেন এবার অনেক হলো, ঘরের দিকে যাই। আহা, কি হবে, টাকা পয়সা দিয়েও কেউ এই সিনারি নিতে পারবে না। ওহ, চলে এসেছি, কত দূরে মাঠ। এইদিকে একটু যাই, এদিকে বাড়ি আছে, হয় বাড়ি জ্বলছে আলো, বুঝতে পারছেন। এইটা কিছু নাই, ঠিক আছে। এদিকটা হচ্ছে যে দাদাটার বাড়ি দেখলাম, বাড়ির ভেতর কি ক্যাপচার হয় দেখি। ঠিক আছে, অনেক বন্ধুরা বিদায়, এবার বাড়ির দিকে যাই। আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অবশ্যই শেয়ার করবেন। অনেক ধন্যবাদ। এই সামনের সিনটা, এটা সামনে রাস্তা উঠে গেছে, এইটাই চাচাটির বাড়ি, সেটা হালদার চাচার বাড়ি। অনেক ধন্যবাদ, বাই বাই। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।